প্রথমে এসে আমরা যেটা করলাম যে লিখছিলাম কি, বাবু it's mango, তাই না? কি লিখছিলাম? তারপরে আমরা দেখলাম যে ম্যাঙ্গো দিয়ে, ম্যাঙ্গোস দিয়ে, তারপরে ব্যানানা দিয়ে, ব্যানানাস দিয়ে, অ্যাপেল অ্যাপেল অ্যাপেলস দিয়ে আমরা এগুলো ভয়েস করলাম, তাই না? যেমন বাবু it's mango, এটা ছিল ভয়েস কি, mango is eaten by Babu. আবার যখন আমরা ম্যাঙ্গোস দিয়ে করছি কি হয়েছে, mangoes are eaten by Babu. Bangla কি হবে? বাবু it's mango, বাবু আম খায়, ভয়েস হচ্ছে mango is eaten by Babu. Bangla হচ্ছে আম খাওয়া হয়েছে বাবু দ্বারা, বা বাবু দ্বারা আম খাওয়া হয়, হয়েছে না, বাবু দ্বারা আম খাওয়া হয় বা আম খাওয়া হয় বাবু দ্বারা, কি কথা। আবার ম্যাঙ্গোজ দিয়ে যখন করছি কি হলে আর হয়ে গেছে, তাই না? তাহলে mangoes are eaten by Babu, হ্যাঁ, বাবু it's mango, mangoes Bangla হয় বাবু আমগুলো খায়। আর ভয়েস করলে কি হচ্ছে, mangoes are eaten by Babu, তাই না? তাহলে বাংলা কি হয়, আমগুলো খাওয়া হয়, খাওয়া হয় কিন্তু, ঠিক আছে, খাওয়া হয়েছে না কিন্তু, হয়েছে হলে পারফেক্ট পরে করতে দেখবো আমরা।
আমগুলো খাওয়ায় বাবু দ্বারা। Yes sir.
আমগুলো খাওয়া হয় বাবু দ্বারা। তো অনুরূপভাবে ব্যানানা যদি হয় তাহলে বাবু it's banana, Babu banana খায়, বাবু কলা খায়। আর banana is eaten by Babu, Bangla হয় ব্যানানা বা কলা খাওয়া হয় বাবু দ্বারা। এভাবে করে আমরা চকোলেট পর্যন্ত করেছি। তারপরে আমরা পরবর্তীতে কী করলাম, আমরা হ্যাজ ইটেন দিছি, এটা পারফেক্ট টেন্স বলে স্যাররা, কি বলে, পারফেক্ট টেন্স। আমাদের বোঝার দরকার না, মাথা রাখবো যে হ্যাজ ইটেন যখন করতে গেছিলাম আমরা একটা বিপদে পড়ছিলাম যে ভয়েসের নিয়ম হচ্ছে মেইন ভার্ব কোথায় কি পাস্ট পার্টিসিপল, তাই না? তার আগে প্রয়োজনীয় বি ভার্ব। তাহলে আমরা বি ভার্বটা এখানে ম্যাঙ্গোর সাথে হওয়ার কথা ইজ, আমরা দিছি বিন। পরে আমরা শিখলাম যে কোনগুলা মনোযোগ দিতে হবে। বলো কি শিখলাম তো, বলো তো আমরা কি শিখছি মৃন্ময়? আমরা কি শিখলাম যে এখানে বিনটা কেন হইল?
তিনটা।
তারপর আমরা কি করলাম যে এই বিন ভার্বটা কখন দিছি, আমরা শিখলাম যে ভয়েসের নিয়ম হচ্ছে ভার্বটা কী হবে ভিতরে, দেখেন বাবু হ্যাজ ইটেন ম্যাঙ্গো, আমরা দেখছি ইটেনটা আগে থেকে ভিতরে দেওয়া আছে, কারণ পারফেক্ট টেন্সের নিয়ম অনুযায়ী টু হ্যাভের পরে ভিতরে থাকতে হয়, এখানে আমাদেরকে আর নতুন করে এই ভার্বের ভিতরে খুঁজতে হয় না, যা আছে তা বসা দিয়েছে, অর্থাৎ ইটেন আছে। কিন্তু ভয়েসের নিয়ম অনুযায়ী ভার্বের হবে ভিতরি ফর্ম, তার আগে প্রয়োজনীয় বি ভার্ব হবে, কিন্তু এখানে ছিল হ্যাজ, তাই না, পারফেক্ট টেন্স। কিন্তু ম্যাঙ্গোর সাথে হয় ইজ, কি হয় ইজ, কিন্তু হ্যাজের পরে ইজ দিলে হয় কি, হ্যাঁ হয় ম্যাঙ্গো হ্যাজ is eaten, কিছু মিলে না। আমি যা বুঝতেও না বুঝতে কেমন দেখা লাগতেছে, উল্টা বলা লাগতেছে, তাই না, অশান্তি লাগতেছে। তার মানে এখানে বিন ভার্বটা লাগবে। বিন হচ্ছে কি টু বি ভার্ব, অর্থাৎ যদি কোনো ভার্ব বলো, যদি কোনো বাক্যে to have থাকে, পুরো মনে আছে বলো তো?
বাক্যে to have থাকে,
হ্যাঁ বলো, have, has, had, will have, আমাদের এই কটা থাকবে, ঠিক আছে।
have, had, will have.
বলো যদি কোনো বাক্যে to have থাকে আর তারপরে যদি কোনো কারণে বি ভার্ব দরকার হয়, সেক্ষেত্রে BWN been, been বসবে।
যদি কোনো বাক্যে to have থাকে, তারপরে যদি কোনো কারণে বি ভার্ব দরকার হয়, সেক্ষেত্রে BWN
এই কারণে দেখছি আমরা হ্যাজ, হ্যাজ been, যদি হ্যাভ হইতো হ্যাড been, have হইলেও হ্যাড been, তাই না? এই কারণে ভয়েস করছি আমরা এই বাক্যগুলো থেকে Babu has eaten mango, Babu has eaten mangoes, তারপর দিছি has eaten banana, has eaten banana, যেভাবে করে আমরা আটটা বাক্য লিখছি। হ্যাঁ, লিখার পরে এগুলো ভয়েস করছি, তাই না? যেমন Babu has eaten mango, Bangla লিখেছি বাবু আম খেয়েছে, ভয়েস করেছি mangoes has been eaten by Babu, Bangla হচ্ছে আম খাওয়া হয়েছে, তাই না? কি হয়েছে? আম খাওয়া হয়েছে বাবুর দ্বারা। আগে করছিলাম কি আম খাওয়া হয়, এটা ইনডিফিনিট টেন্স ছিল, আমার বোঝা দরকার নাই, শুধু বাংলা এটা মনে রাখলে হবে। তাহলে আবার যখন ম্যাঙ্গোজ দিয়ে করেছি বাবু হ্যাজ ইটেন ম্যাঙ্গোজ, অর্থ হচ্ছে বাবু আমগুলো খেয়েছে। ভয়েস করেছে কি ম্যাঙ্গোজ have been, এখানে আর হ্যাজের জায়গায় কি হয়ে গেছে হ্যাভ, কারণ ম্যাঙ্গোজ যদি একটা হয়েছে আমরা হ্যাজ দেখছি, যেহেতু অনেকগুলো আছে হ্যাভ দিয়েছি। ভয়েস হচ্ছে ম্যাঙ্গোজ have been eaten, আমগুলো খাওয়া হয়েছে, তাই কি বাই বাবু, বাবু দ্বারা। কথা ক্লিয়ার? এভাবে করে আমরা এখানেও আটটা বাক্য বাংলা সকাল লাগবে। তো হোমওয়ার্ক থাকবে হচ্ছে ইটস দিয়ে আমরা যেটা করেছি আজকে ইংরেজি, এইগুলো প্রশ্ন, তারপর বাংলা ভয়েস, তারপর বাংলা, আবার হ্যাভ দিয়ে have eaten দিয়ে প্রশ্ন বাংলা, উত্তর বাংলা, এ হচ্ছে হোমওয়ার্ক। এর মধ্যে ম্যাক্সিমাম কাজ আমরা এখানে করছি, তার মানে কি কাজটা কিন্তু পুরনো পাঁচটা কাজটা। তাহলে হোমওয়ার্ক কোনটা দিলাম আজকে ক্লাসে যা করলাম এগুলো আবার ফ্রেশ করে খাতা করে নিয়ে আসবেন। কথা ক্লিয়ার? তবে ওইটা বাংলা করা হয়নি, তাই না? বাবু it's mango এটা করা হয়নি, এটা বাংলাটা তাহলে নতুন হচ্ছে, নতুন তাহলে শুধুমাত্র এইটাই থাকে যে আমরা বাবু it's mango এটা বাংলাগুলো আমরা, এগুলো বাংলাগুলো আমরা করি নাই এখানে, তাই না?
বাবু ম্যাঙ্গো, বাবু আম খায়।
বাবু আম খায়, পরে হচ্ছে কি mango is eaten by Babu, আম খাওয়া হয় বাবু দ্বারা। তাহলে বোঝা গেছে হোমওয়ার্কটা? তাহলে এখানে হলে কটা বাক্য? আটটা আটটা 16টা বাক্য বাংলা সহকারে। তাহলে কত প্রশ্ন বাংলা, উত্তর বাংলা, মানে একটি বাক্য বাংলা, পেশি বাক্য বাংলা, এভাবে করে আমাদের ইনডিফিনিট এবং পারফেক্ট এই করলে সবগুলো বাক্য করে আসবে। হোমওয়ার্ক বোঝা গেছে? Homework clear? Okay, thank you very much.